এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। সেলিনা ব্লগে তোমাদের সকলকে welcome, অনেক ভালোবাসা। তো অনেকদিন পরে কিন্তু আমি তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করবো। তো এতদিন কোনো ব্লগ দিতে পারিনি, তার কারণ আমার শরীরটা কিন্তু খুব খারাপ ছিল। ঠান্ডা পড়লেই কিন্তু আমার এরকম হয়, মানে এটা আমার ছোটোবেলা থেকে ঠান্ডা পড়বে আর আমার কিন্তু সর্দি, জ্বর, কাশি সব কিছু একসাথে হবে। তার জন্যই কিন্তু শরীরটা খুব কদিন ধরে খারাপ ছিল, তার জন্য কিন্তু তোমাদের তো কোনো ভিডিও দিতে পারিনি। আর যাই হোক, দেখো সকালবেলা কিন্তু সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। আর তোমার দাদাভাই কিন্তু এখানে কচুরি কিনে নিয়ে এসেছিলো, আর ওটাই কিন্তু খাচ্ছিলাম। কচুরি এনেছিলো আর তার সাথে কিন্তু জিলাপি এনেছিলো, তো ওটাই খাচ্ছিলাম। আর এই কচুরিটা কিন্তু খুব টেস্টি ছিল। তো যাই হোক, আর এখানে কিন্তু আমরা খাচ্ছিলাম। আর চিকু দেখো পাগল হয়ে গেছে, ও কিন্তু খাবার দেখলে মানে ভাবে যে মানে ওকে আগে দিতে হবে, তারপরে কিন্তু আমাদের খেতে হবে, মানে এরকম একটা ব্যাপার। ও খাবার দেখলে এত চিল্লায়, এত পাগল হয়ে যায়। তো দেখো তার জন্য কিন্তু ওকে দেখো আমি কিন্তু এখানে খেতে দিয়ে দিচ্ছি। আর তোমার খাওয়া দাওয়া করে কিন্তু তোমার দাদাভাই কিন্তু এখন ডিউটি যাবে, আর আমি সারাটা দিন একাই থাকবো। আর একা একা থাকতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, যেহেতু একা থাকি তার জন্য কিন্তু কোনো ভিডিও করতে পারি না। একা একা কি ভিডিও করা যায় বলো? তো যাই হোক, দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে নিয়ে তোমার দাদাভাই কিন্তু ডিউটিও চলে গেছে। আর আমি দেখো এখানে কিন্তু মাথায় একটু লেবুর রস মেখেছি, কারণ মাথায় কিন্তু খুব খুশকি হয়েছে, এত খুশকি হয়েছে যে আমার চুল উঠে কিন্তু টাক পড়ে যাচ্ছে। তার জন্য আমি এখানে একটু লেবুর রস মাখলাম। তারপর কিন্তু আমার রান্নাবান্না সমস্ত সব কিছু হয়ে গেছে। তারপর দেখো আমি স্নান করে কিন্তু চলে এসেছি। এত ঠান্ডা গাইস কী বলবো, আমার মাথা কনকন করছে, মানে যখনই আমি শ্যাম্পু করার জন্য মাথায় জল দিচ্ছি মাথা আমার যন্ত্রণা করে উঠেছে। শীতকাল কিন্তু আমার এমনি খুব ভালো লাগে, তাহলে কিন্তু সব কিছু করে আরাম, ঘুমিয়ে আরাম, খেয়ে আরাম, ঘুরে আরাম, সব কিছু করে আরাম। কিন্তু এই স্নান করার সময় গাইস এত যে কষ্ট হয় কি বলবো, যতই কষ্ট হোক স্নান তো করতেই হবে না। তো যাই হোক, দেখো আমি স্নান করে এসে একটু কিন্তু সিঁদুর পরে নিয়েছি। আর আমার মুখের অবস্থা দেখেছো, মুখে কিন্তু এরকম গুঁড়ি গুঁড়ি সব বেরিয়ে ভর্তি হয়ে গেছে। আর এই যে হাতের অবস্থা দেখছো, হাতটা কিন্তু আমার গরম জল পরে ফোসকা পড়ে গেছে।
চান করেছিস?
আর আজকে কিন্তু আমার চিকুও স্নান করেছে।
চিকুরে ঠান্ডা লেগেছে, ঠান্ডা। চিকু ঠান্ডা লেগেছে।
দেখো আমি কিন্তু খেতে বসে পড়েছি। আর আজকে কিন্তু রান্না ছিল মাছের ঝোল, লাল নোটে শাক ভাজা, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে কিন্তু চচ্চড়ি। তো যাই হোক, আমি কিন্তু খেতে বসে পড়েছি। আর একা একা খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, মনে হয় যেন চুরি করে করে খাচ্ছি। তো দেখো খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার কিন্তু একটা ঘুম দেবো।
কোথায় যাচ্ছ?
শপিং
হুম
ভালো লাগছে,
হুম।
চলো।
সন্ধ্যাবেলা দেখো তোমার দাদাভাই কিন্তু ডিউটি থেকে চলে এসে এসে কিন্তু দেখো এখানে বসে বসে কলা খাচ্ছে। সন্ধ্যাবেলা কি কেউ কলা খায় বলো, মানে যখন যা ইচ্ছা হয় তাই করে। আর এই দেখো আমি তোমার দাদাভাই কিন্তু বেরিয়ে পড়েছি কেনাকাটা করার জন্য। আর কেন এত কেনাকাটা তোমরা নিশ্চয়ই ভাবছো, তোমরা জানতে পারবে আর কিছু দিনের অপেক্ষা। আর একটা বছর কিন্তু আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্যে। আর সেটা কি সেটা কিন্তু তোমরা ঠিক জানতে পারবে। একদিন পরেই কিন্তু আমি আর তোমার দাদাভাই একসাথে বেরোলাম। আর মাঝে মাঝে এরকম বেরোলে কিন্তু বেশ ভালো লাগে, মনটাও বেশ ফ্রি হয়। ব্যাস তারপরেই শুরু হয়ে গেলো আমার আর তোমার দাদাভাইয়ের ঝগড়া। রাস্তার মধ্যে কিন্তু আমার আর তোমার দাদাভাইয়ের একচোট ঝগড়া হয়ে গেলো, তার জন্য দেখো মুখটা আমার বাংলার পাঁচ হয়ে গেছে। তারপর আমাদের কেনাকাটা হয়ে গেছে, মানে যা যা কেনার ছিল কিনে নিয়েছি, এখনও কিন্তু বাকি আছে, অল্প অল্প করে কিনবো। আর তারপরে কিন্তু আবার মনটা ঠিক হয়ে গেল, তার জন্যই দেখো ফুচকা খেতে চলেছে। আর ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার দেখো মশলা মুড়ি খেতে খেতে কিন্তু বাড়ি চলে গেলাম। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।